আসসালামু আলাইকুম, সকলকে অনলাইন ক্লাসে স্বাগত। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আমি দিলরুবা জেসমিন আক্তার, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, কচুয়া ডিগ্রি কলেজ, কচুয়া, বাগেরহাট। গত ক্লাসে তোমাদের আলোচনা করেছিলাম পৌরনীতি সংজ্ঞা, পৌরনীতির ধারণা, পৌরনীতির সংজ্ঞা এবং পৌরনীতি এবং সুশাসনের পরিধি। আজ তোমাদের আলোচনা করব পৌরনীতি ও সুশাসন পাঠের প্রয়োজনীয়তা। আমাদের পৌরনীতি ও সুশাসন মূলত হচ্ছে আমাদের যে প্রতিদিনের জীবন প্রণালী, প্রতিদিনের কার্যক্রম পরিচালনা করতে হলে অবশ্যই আমাদের পৌরনীতি এবং সুশাসন সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। তাহলে আমাদের জীবনটাকে রাষ্ট্রীয় জীবনের সাথে আরো সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হবে। তাহলে আমাদের পৌরনীতি ও সুশাসন পাঠের প্রয়োজনীয়তা প্রথমে দেখো, আমাদের প্রথমে সুনাগরিক হওয়ার শিক্ষা দান করে। সুনাগরিক হলে যে বর্তমান যুগে হচ্ছে আমরা জানি যে গণতন্ত্রের জয়গান সর্বত্র শোনা যায়। গণতন্ত্র কি? গণতন্ত্র হচ্ছে মূলত হচ্ছে জনগণের শাসন। জনগণের শাসন যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে প্রথমে প্রয়োজন হচ্ছে জনগণকে সুশিক্ষায় শিক্ষিত করা, এবং সুশিক্ষা দিতে হলে অবশ্যই তাকে আগে সুনাগরিক হতে হবে। সুনাগরিক হতে হলে তাকে অবশ্যই পৌরনীতি পাঠ করতে হবে। পৌরনীতি পাঠ করলে যে একজন সুনাগরিক হওয়ার জন্য যে গুণগুলো রয়েছে, যে আত্মসংযম, বুদ্ধি এবং বিবেক, এই তিনটি আমরা কোথা থেকে পেয়ে থাকি? এই তিনটি আমরা পৌরনীতি পাঠের মাধ্যমে পেয়ে থাকি। যে আত্মসংযম, বুদ্ধি এবং বিবেকবান হতে হলে আমাদের অবশ্যই পৌরনীতি পাঠ করতে হবে। আর এজন্য আমরা একজন এই তিনটা যদি কোনো মানুষের ভিতরে বা কোনো ব্যক্তির ভিতরে এই তিনটি গুণ থাকে তাহলে অবশ্যই সে একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে এবং দেশের সে কল্যাণ করতে পারবে এবং গণতন্ত্র, যে আধুনিক যে গণতন্ত্র, এই গণতন্ত্রকে সে আরো সুদৃঢ় করতে পারবে এবং গণতন্ত্রের সফলতা বয়ে আনতে পারবে। দ্বিতীয় নম্বরে আছে দেখো, নাগরিক দৃষ্টিভঙ্গি উদার করে। নাগরিক দৃষ্টিভঙ্গি কি? পৌরনীতি ও সুশাসন পাঠ করলে নাগরিকরা দায়িত্বশীল, কর্তব্যনিষ্ঠ, স্বচ্ছ ও উদার মানসিকতা সম্পন্ন হয়। যে আমাদের যে ভিতরে যে মধ্যকার যে অন্ধবিশ্বাস, গোঁড়ামি, সংকীর্ণতা বা একটা কুসংস্কার প্রবৃত্তি থেকে থাকে, এটা দূর হয়ে যায়। অর্থাৎ আমরা যখন পৌরনীতি পাঠ করে থাকি তখন আমাদের দৃষ্টিভঙ্গি উদার হয়। এছাড়া আমাদের যে দায়িত্ববোধ, কর্তব্য পরায়ণতা অর্জনের মাধ্যমে নাগরিকরা উপযুক্ত মানব সম্পদে পরিণত হয়। তখন আমাদের ভিতরে কোনো সংকীর্ণতা কাজ করে না, কোনো মানে আমাদের ভিতরে কোনো ধরনের গোঁড়ামি বা অন্ধবিশ্বাস আমাদের ভিতর থাকে না। 3 নম্বর রয়েছে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সম্পর্কে জ্ঞান অর্জন। রাষ্ট্রীয় সংগঠনের মৌলিক উপাদানসমূহ পৌরনীতি ও সুশাসনের প্রধান আলোচ্য বিষয়। কাজেই এই বিষয়টি পাঠের মাধ্যমে নাগরিকরা তাদের সামাজিক, রাজনৈতিক সংগঠন এবং প্রতিষ্ঠানগুলো গঠন, কাঠামো, কার্যাবলী এবং এর উদ্দেশ্য সম্পর্কে জানতে পারে এবং বুঝতে পারে। তারপরে হচ্ছে 4 নম্বর হচ্ছে সুশাসন সম্পর্কে জ্ঞান লাভ। সুশাসন কি? পৌরনীতি শুধু আগে একটা সাবজেক্ট ছিল শুধু পৌরনীতি, পৌরনীতির সঙ্গে বর্তমানে সুশাসন শব্দটি যোগ করা হয়েছে। অর্থাৎ সুশাসন, সু যদি শাসন, আমাদের যে শাসন ব্যবস্থা, সুশাসন যদি না থাকে তাহলে এটা সম্পূর্ণ হয় না। তাহলে বর্তমান পৌরনীতি ধারণার সাথে সুশাসন বিষয়টি যুক্ত হওয়ায় রাষ্ট্র ব্যবস্থায় নতুন চিন্তা ভাবনার একটা উদয় হয়েছে। একটি রাষ্ট্র যদি সুশাসনের ভিত্তিতে পরিচালিত না হয় তাহলে সেই রাষ্ট্রের কাঙ্ক্ষিত স্থানে কখনো পৌঁছাতে পারে না। কখনো পারে? তোমরা বলো, তোমাদের কাছে প্রশ্ন রইল। আইনের শাসন প্রতিষ্ঠা, সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা, সরকারের নিশ্চিন্তকরণ, তারপর হচ্ছে হলো গিয়া হচ্ছে নাগরিকের মৌলিক অধিকার, ক্ষমতা সুসংগঠন মানে বিচার বিভাগের স্বাধীনতা, তারপর হচ্ছে তোমার ধরো গণমাধ্যমের স্বাধীনতা, তারপরে হচ্ছে প্রশাসনিক দুর্নীতি হ্রাস প্রভৃতি ক্ষেত্রে আমাদের মানে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, তাহলে দেশ উন্নয়ন হবে, রাষ্ট্র সফলতা লাভ করবে। তারপরে আস্তে আস্তে দেখো সুষ্ঠু সমাজ গঠনে সহায়ক। সুষ্ঠু সমাজ বলতে আমরা কি বুঝি? মানে সমাজটা সবসময় সুন্দর এবং সুগঠিত থাকবে। মানুষ সামাজিক জীব, সামাজিক রীতিনীতি মেনে শৃঙ্খলাবদ্ধভাবে জীবনযাপন পরিচালনা করাই হচ্ছে মানুষের কর্তব্য। এজন্য মানুষ রাষ্ট্র প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে, এজন্য মানুষ রাষ্ট্র প্রতিষ্ঠানটি সৃষ্টি করেছে। আর এই রাষ্ট্র ব্যবস্থা টিকে থাকার অন্যতম শর্ত হলো সামাজিক শৃঙ্খলা এবং নাগরিকের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক। পৌরনীতি ও সুশাসন পাঠের মাধ্যমে নাগরিকরা সুষ্ঠু ও সুসম্পর্কভাবে এবং একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারে। এরপরে রয়েছে হচ্ছে নাগরিকের অধিকার ও কর্তব্য সম্পর্কে শিক্ষাদান। একটি রাষ্ট্রের নাগরিকের অধিকার এবং কর্তব্য সম্পর্কে সঠিক ব্যবস্থার উপর সেই রাষ্ট্রের মানবিক দিকটি ফুটে ওঠে। পরিণতি ও সুশাসনের আলোচনার মাধ্যমে নাগরিকরা তাদের রাজনৈতিক অধিকার ও কর্তব্য সম্পর্কে জ্ঞান লাভ করে থাকে। এরপরে রয়েছে হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র গঠনে সহায়ক।
আধুনিক রাষ্ট্র মূলত জনকল্যাণমূলক রাষ্ট্র, এটা আমরা সবাই জানি। যুগের বিবর্তনের সাথে সাথে রাষ্ট্র তথা সরকারের কাজের পরিধি বৃদ্ধি পেয়েছে। জনকল্যাণমূলক রাষ্ট্রে রাষ্ট্রীয় কার্যক্রমে জনগণের ব্যাপক অংশগ্রহণ প্রয়োজন, আর এতে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য জনগণের রাষ্ট্রীয় বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের সাথে পরিচিত হতে হয়। পৌরনীতি ও সুশাসন পাঠ নাগরিকদের এ কাজে সহায়তা করতে পারে। এরপরে রয়েছে রাষ্ট্র ও সরকারের নানা দিক সম্পর্কে জ্ঞান লাভ। পৌরনীতি ও সুশাসন রাষ্ট্রীয় ও সরকারের নানা দিক নিয়ে আলোচনা করে থাকে। এটা রাষ্ট্রের উৎপত্তি, বিকাশ, রাষ্ট্রের সংগঠন কাঠামো, রাষ্ট্রের কার্যাবলী, তারপরে হচ্ছে ধরো বিভিন্ন রাষ্ট্রের শ্রেণী মানে সরকার, সরকারের শ্রেণী বিভাগ, সরকারের বিভিন্ন রূপ, বৈশিষ্ট্য, দোষ, গুণ, সরকারের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান, সংবিধান বা এর প্রকারভেদ, বৈশিষ্ট্য ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করে থাকে। এরপরে রয়েছে রাজনৈতিক উন্নয়নে প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান লাভ। রাজনৈতিক উন্নয়নের ধারণা থেকে নাগরিক উন্নত, অনুন্নত এবং উন্নয়নশীল রাষ্ট্র বিশ্বের সাথে পরিচিত হওয়ার সুযোগ পায়। পৌরনীতি ও সুশাসন এ সম্পর্কে ধারণা প্রদান করে। উন্নয়নের বিভিন্ন ধারা ও পদ্ধতির সম্পর্কে এ শাস্ত্র বিস্তারিত আলোচনা করে থাকে। আর রাষ্ট্রের নাগরিক হিসেবে উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে হলে উন্নয়নের ধারা ও পদ্ধতি সম্পর্কে জ্ঞান অর্জন একান্ত প্রয়োজন। আর সেজন্য আমাদের সুশাসন, পৌরনীতি ও সুশাসন পাঠ করা একান্ত প্রয়োজন। এরপর রয়েছে সুযোগ্য নেতৃত্ব গঠনে সহায়ক ভূমিকা পালন করে। একটি দেশকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য একজন সুযোগ্য নেতৃত্বের প্রয়োজন হয়। জাতিকে সঠিক নেতৃত্ব দিতে হলে নেতার অবশ্যই পৌরনীতি ও সুশাসন বিষয়ে যথাযথ ধারণা থাকতে হবে। নেতৃত্ব কি, কিভাবে নেতৃত্ব লাভ করা যায়, এর গুণাবলী, একজন নেতৃত্বের কি কি গুণাবলী থাকতে হবে, এটি কিভাবে অর্জন করা যায় এবং কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বা এর সমাধানের উপায় কি ইত্যাদি নিয়ে পৌরনীতি ও সুশাসন আলোচনা করা থাকে। তাহলে আমরা বলতে পারি যে পৌরনীতি সুনাগরিকতা শিক্ষা অর্জনের মাধ্যমে সফল ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবন গড়ে তুলতে হলে পৌরনীতি ও সুশাসনের জ্ঞান লাভের বিকল্প নেই। আবার আইন, স্বাধীনতা, সাম্য, নৈতিকতা, সমাজ, পরিবার, গোষ্ঠী, সম্প্রদায় ইত্যাদি সম্পর্কে আমাদের জ্ঞান লাভ করতে হলে অবশ্যই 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 পৌরনীতি এবং সুশাসন পাঠ করতে হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ঠিক আছে।